Hello everyone, good morning. সুন্দর একটি সকালে তোমাদের সকলকে জানাই welcome. এদিকে দেখো সকাল সকাল আমার কর্তামশাইকে চা আর বিস্কুট দিয়ে দিলাম। আগে বাবা মার খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু আমার একটু তাড়াহুড়ো রয়েছে তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে পরে বলছি। এদিকে দেখো আমার লাউ ঘন্টটা তো হয়েই গেল, আর এইদিকে এখন আমি মাটন করছি। মাটনটা দেখো আমি বসিয়েও দিয়েছি। আর এগুলো কি তোমরা কেউ বলতে পারবে? এগুলো হচ্ছে নতুন আলু, দেখে নিশ্চয়ই ডিম মনে করলে। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এদিকে আমার কর্তামশাইকে একটুখানি মাটন কষা দিয়ে দিলাম। স্নান করতে যাচ্ছিল, ধরে বেঁধে নিয়ে এসেছে যে আগে চেখে দেখে যাও। খেয়ে তো বললো দারুণ হয়েছে। আর এদিকে মেনুতে আজকে ছিল বেতের শাক বাটা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট, আর ওদিকে মাটন। তো আমার হাজব্যান্ডের তো খুব ভালো লেগেছে, খেয়ে বললো যে বিয়েবাড়ি ফেল হয়েছে। আর শ্বশুরমশাই বললো যে হাজার টাকা পুরস্কার দিতে হবে। যেই পুরস্কার চাইলাম হাত গুটিয়ে পগার পার। আমি আর কি করি। তো আজকের ভিডিও তোমাদের জন্য এইটুকুই। Thanks for watching.